আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে আমরা দেখব দুই হাজার ষোলো সালের একটি ব্র্যান্ড নিউ আসা Tukson বলেন, টাকসন বলেন, টুসন বলেন, আমরা বেশিরভাগ Tukson বলে থাকি, এই Tukson গাড়িটি, যেটি অত্যন্ত আকর্ষণীয়। আবারও বলছি, যেটি অত্যন্ত আকর্ষণীয় একটি গাড়ি। এই গাড়িটি এমন একটি গাড়ি যে গাড়িটি ছবিতে বা ধারণকৃত ভিডিওতে এতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় না, সামনে থেকে গাড়িটা যতটা সুন্দর। আজকে আমরা এই গাড়িটির ভিতর বাহির এবং বিস্তারিত জানব এবং কিনতে চাইলে চলে আসব দুই বাই ই মণিপুরি পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে এইচবি কার সিলেকশন লিমিটেডে। আবারও বলছি, এটি এমন একটি গাড়ি যে গাড়িটি বাস্তবে যতটা সুন্দর, বাস্তবে যতটা লাক্সারিয়াস, যতটা আকর্ষণীয়, তা ছবিতে কখনোই ফুটিয়ে তোলা যায় না। সরাসরি গাড়িটা এতটাই সুন্দর, যারা আসবেন, যাদের পছন্দ, চান একটি Tukson গাড়ি চালাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দ্রুত যোগাযোগ করবেন দুই বাই ই মণিপুরি পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে এইচবি কার সিলেকশন লিমিটেডে। সচরাচর ফোর হুইল ড্রাইভ অপশন আছে যেসব গাড়িতে, সেসব গাড়িগুলি মাইলেজ নিয়ে আমরা কিছুটা চিন্তাভাবনা করে থাকি। এই গাড়িটি এমন একটি গাড়ি যে গাড়িটির মাইলেজ পাবেন অনেক ভালো। আসুন দেখিনি গাড়িটি ভিতর থেকে কতটা সুন্দর। প্রথমেই আমরা দেখতে পেয়েছি গাড়িটির সিটটিতে যেটি আছে সেটি হচ্ছে সিট পাওয়ার। এই গাড়িটি ব্র্যান্ড নিউ এসেছে দুই হাজার ষোলোতে এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতেই। এই গাড়িটিতে এত অপশনস আছে যা নিয়ে বিস্তারিত জানতে হলে দীর্ঘক্ষণ ভিডিওটি দেখতে হবে। প্রথমেই আছে একটি আকর্ষণীয় মনিটর, ক্রুজ কন্ট্রোল তো আছেই। এই মনিটরটি এবং যে সামনের সিটের সিট পাওয়ার দুটোই অত্যন্ত আকর্ষণীয়ভাবে ডেভেলপ করেছেন এবং বিল্ডিং কোয়ালিটি কোনো অংশেই অন্য কোনো গাড়ির চাইতে কম নয়। যে চাবিটি দেওয়া হয়েছে সেটি স্মার্ট কি, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং মনিটরের সাথে এসির ভেন্ট এবং মনিটর এটি অরিজিনাল অবস্থাতেই আছে এবং গাড়িতে পুশ স্টার্ট তো আছেই, গাড়ির যে রং সেটিও এখনও অপরিবর্তনীয়ই আছে।
সচরাচর দুই হাজার ষোলো সালের গাড়ি যেগুলো হয় সেগুলোতে কিছু হলেও ডেন্ট করতে হয় বা পেন্ট করতে হয়। এই গাড়িটিতে হান্ড্রেড পারসেন্ট এখনও অরিজিনাল যে কালার ছিল সেই কালারটিই আছে এবং সামনে থেকে যে গাড়িটির সৌন্দর্য সেটি কোনো অংশেই লাক্সারিয়াস অন্য যে কোনো গাড়ির চাইতে কোনো অংশেই কম নয়। পেছনের থেকে আমরা যারা বসি, পেছনের সিট থেকে বসে যে ভিউটি আসে সেটি দেখতে পাচ্ছি। পেছনেও একটি রেয়ার ভেন্ট এসি আছে এবং গাড়িটি এতটাই লাক্সারিয়াস যা বলে যতই বলবো ততই কম হবে। ও হ্যাঁ, অবশ্যই গাড়িটিতে সানরুফ প্লাস মুনরুফ দুটিই আছে। প্রত্যেকটা অংশ থেকে গাড়িটির বিল্ডিং কোয়ালিটি এত ভালো এবং পিছনে এতটাই স্পেস আছে যা বলে বোঝানোর মতো নয়। যারা আসবেন, যাদের পছন্দ হয়েছে তারাই বুঝতে পারবেন, তারাই উপভোগ করতে পারবেন এই গাড়িটিতে কত অপশন এবং কত সুন্দরভাবে তা ডেভেলপ করা হয়েছে। গাড়িটিতে মাইলেজ, এই গাড়িটির মাইলেজও খুব ভালো পাবেন এবং গাড়িটির ফোর হুইল ড্রাইভ অপশনটি রয়েছে, পাশাপাশি রয়েছে সানরুফ মনরুফ। তাই আর দেরি না করে দ্রুত চলে আসতে পারেন এসবি কার সিলেকশন লিমিটেডে। আর এই গাড়িটির দাম ধরা হয়েছে একত্রিশ লক্ষ টাকা, কিছুটা নেগোসিয়েশন করা যাবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।